চার দিনের একটানা অনুসন্ধান অভিযানের পর মাস্কাটে সি বিচ এলাকায় নিখোঁজ এক শিশুর মৃতদেহ পাওয়া গেছে। ওমানের Civil Defence and Ambulance Authority জানিয়েছে, নৌ উদ্ধারকারী দল স্থানীয় নাগরিক এবং সংশ্লিষ্ট দপ্তরের যৌথ অংশগ্রহণে গত চার দিন ধরে টানা অভিযান চলছে। অবশেষে সি বিচ এলাকায় তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। গত শুক্রবার সিবির উপকূল থেকে নিখোঁজ হয় শিশুটি। এরপর একযোগে পুলিশ, এভিয়েশন, কোস্ট গার্ডের বোর্ড, সিভিল ডিফেন্স এবং স্থানীয়রা তল্লাশি শুরু করে। তবে কিছুতেই তার কোনো সন্ধান মিলছিল না। সময়ের সাথে সাথে তাকে জীবিত উদ্ধারেরও সম্ভাবনা কমতে থাকে। তবে এরপরও উদ্ধারকারী দল হাল না ছেড়ে অভিযান জোরদার করে। শেষে নিখোঁজের চার দিনের মাথায় উদ্ধার হয় শিশুটি। এদিকে সুরের নিয়াবা তিউইর ওয়াদি সাবে পর্বত আরোহণের প্র্যাকটিসের সময় দুর্ঘটনায় আহত অপর এক নারীকে উদ্ধার করেছে দক্ষিণ আল শারকিয়া সিভিল ডিফেন্স। যদিও সৌভাগ্যক্রমে বড় কোনো ক্ষতি হয়নি। ঘটনাস্থলে প্রাথমিক চিকিৎসা সেবা দেয় উদ্ধারকারীরা। পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, কিছুটা আঘাত পেলেও ওই নারী এখন ভালো আছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।